2019 সালে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ে নতুন দুটি আইন সংযুক্ত করা হয়েছে। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় গত বছরের শেষ দিকে এক প্রজ্ঞাপনে জানিয়েছিল নতুন বছরের শ্রম আইনের ব্যাপক পরিবর্তনের কথা। প্রবাসী এবং স্থানীয় শ্রমিক ও মালিকপক্ষের জন্য সঠিক ও আরও আধুনিক সুষ্ঠু নিয়ম নীতি শ্রম আইনে সংযুক্ত করা হবে বলে জানিয়েছিলেন। এরই ধারাবাহিকতায় নতুন কয়েকটি নীতিমালা ইতিমধ্যে গ্রহণ করেছে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়। আসুন দেখে নিই কোন কোন আইনে কি কি পরিবর্তন এলো এবং নতুন কি কি যোগ হলো। কফিল, কোম্পানি, মুয়াসসাসা কোনোভাবেই শ্রমিকের আকামা, পাসপোর্ট, হেলথ ইন্স্যুরেন্স কার্ড আটকে রাখতে পারবে না। যদিও এই নিয়মটি 2015-তে শুরু করে কার্যকর করেছিল 2016 এর শেষ নাগাদ, কিন্তু সরকার নিষেধাজ্ঞা সত্ত্বেও অনেক কোম্পানি, কফিল কিংবা মুয়াসসাসার মালিকগণ এখনও উম্মালাদের পাসপোর্ট, হেলথ কার্ড নিজেদের কাছে রেখে দেন। নিজের কাছে রাখার মূল কারণ হচ্ছে যদি কখনো উম্মালাকে বেতন দিতে না পারে কিংবা কোনো কারণে কোম্পানি মুয়াসসাসার নিতাকাত লাল অবস্থা থাকে, তাহলে যেন কোনো উম্মাল অন্যত্র তানাজুল বা কাফালা হয়ে যেতে না পারে। তবে এখন নতুন আইনের নতুন উদ্যোগের কারণে মালিকপক্ষ আর কোনোভাবেই প্রবাসীদের পাসপোর্ট তথা অন্য প্রয়োজনের কার্ডসমূহ নিজের কাছে রাখতে পারবেন না। আদেশ অমান্যকারীদের জন্য রয়েছে জরিমানা এবং নিতাকাত বিরূপ রিভিউ। মালিকপক্ষের আইন অমান্য ও জরিমানা পরিশোধ। শ্রম মন্ত্রণালয় কোনো কারণে যদি মালিকপক্ষ কোনো গোষ্ঠী বা ব্যক্তি মালিককে কর্মক্ষেত্রে অনিয়ম বা আদেশ না মানার কারণবশত কোনোরূপ জরিমানা করে, তাহলে সেই জরিমানা 15 দিনের পরিবর্তে 60 দিনের মধ্যে পরিশোধ করার সময় দেওয়া হয়েছে। আর কর্মক্ষেত্রে অনিয়ম 30 দিনের মধ্যে ঠিক করার পরিবর্তে কমিয়ে 15 দিনের মধ্যে করতে বলা হয়েছে। সার্ভিস বেনিফিট আইনে পরিবর্তন। শ্রম মন্ত্রণালয় 2019 সালের নতুন শ্রম আইন পরিবর্তনের মূল দুটি আইন মূলত সার্ভিস বেনিফিট সংক্রান্ত। এই আইনের আওতায় মালিকপক্ষ একজন শ্রমিককে কোনোরূপ সার্ভিস বেনিফিট না দিয়েই চাকরিচ্যুত করতে পারবেন যদি সেই শ্রমিক নিচে উল্লেখিত স্ট্যাটাসে থাকেন। ১. কোনো শ্রমিক যদি ছুটি ব্যতীত 15 দিন কর্মস্থলে অনুপস্থিত থাকে এবং বছরে 30 দিন অনুপস্থিত থাকে। ২. কোনো শ্রমিক যদি কর্মস্থলে সহকর্মীদের সাথে মারামারি বা হাতাহাতি করে এবং সিনিয়র কর্মীদের যেমন ম্যানেজার কিংবা উচ্চপদস্থ কোনো কর্মকর্তাকে গালি দেয় কিংবা সোশ্যাল মিডিয়ায় বাজে মন্তব্য করে কিছু লেখে। পরিশেষে প্রিয় প্রবাসী ভাইগণ, চাকরির মেয়াদ শেষে অন্যত্র তানাজুল কিংবা দেশে চলে যাওয়ার আগে সার্ভিস বেনিফিটের টাকাটা অনেক গুরুত্বপূর্ণ। নিজের মনের খাস মেটাতে দয়া করে মালিক পক্ষের অনুমতি ছাড়া কেউ কাজে অনুপস্থিত থাকবেন না এবং মাথা গরম করে ঝগড়াঝাটি করতে যাবেন না। এতে দিন শেষে কিন্তু আপনারই ক্ষতি। প্রত্যেক প্রবাসী যারা সৌদি আরবে এতদিন চাকরি করেছেন তারা কিন্তু চাকরি শেষে সার্ভিস বেনিফিট পান। আপনাদের সামান্য ভুলের কারণে আপনারা সার্ভিস বেনিফিট নাও পেতে পারেন, তাই দয়া করে এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সকল প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে TGN 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।